এই যে পাখাগুলো দেখেন বের হয়ে আসছে।
ওয়াও, একেবারে ময়ূরের মতো কিন্তু।
হ্যাঁ, এটা হচ্ছে হলো আপনার ফ্যান প্লাস ঝাড়বাতি। এটা ওয়ারেন্টি আছে 12 বছর, এক যুগ। সাউন্ডলেস ফ্যান প্লাস এটা আপনি গরম এবং ঠান্ডা 12 মাস ব্যবহার করতে পারবেন। এই যে এখানে রিভার্স বাটন আছে একটা দেখেন, এটা যদি রিভার্সটা উপরে দিয়ে দেন তাহলে ফ্যানটা এইদিকে ঘুরবে।
আচ্ছা, রিভার্স বাটন। আচ্ছা,
এটার সাথে রিমোট আছে, আপনি শুয়ে শুয়ে এটাকে অপারেটিং করতে পারবেন, প্লাস টাইম সেট করতে পারবেন। এই ফ্যান যদি আপনি একটানা 7 দিন পর্যন্ত চালান তারপরে বাতাসটা গরম পাবেন না।
আসসালামু আলাইকুম শামীম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আজকে নাকি একবারে সুলতান সোলেমানি ফ্যান আনছেন আমাদের জন্য।
ভাই শুধু সুলতান সোলেমানি না ভাই, এইখানে আপনার এই যে বেগম মমতাজ বেগমের ঝাড়বাতি আছে এবং প্লাস ফ্যান, মমতাজ বেগমের ঝাড়বাতি ফ্যান, আর এটা হচ্ছে সুলতান সোলেমানের 5 পাতার ফ্যান,
আচ্ছা, মমতাজ বেগমের ঝাড়বাতি ফ্যান। আচ্ছা, সুলতান সোলেমানের 5 পাতার ফ্যান
5 পাতার ফ্যান, 100% সাউন্ডলেস ফ্যান প্লাস এটা আপনি গরম এবং ঠান্ডা 12 মাস ব্যবহার করতে পারবেন।
12 মাস ব্যবহার করা যাবে।
12 মাস ব্যবহার করবেন ভাই।
কি বলেন ভাই, শীতের সময় তো এই ফ্যান ছাড়লে কাঁপতে কাঁপতে শেষ হয়ে যাবো।
হ্যাঁ ভাই, ভাই শীতের সময় আপনাকে ফ্যানে তো গরম বাতাস দিবে, আর গরম বাতাস দিবে, আর গরমে দিবে হলো আপনাকে ঠান্ডা বাতাস।
আচ্ছা, গরম বাতাস দিবে? কিভাবে দিবে ভাই? গরমে ঠান্ডা বাতাস।
হ্যাঁ, এই যে এখানে রিভার্স বাটন আছে একটা দেখেন, এটা যদি রিভার্সটা উপরে দিয়ে দেন তাহলে ফ্যানটা এইদিকে ঘুরবে, আর এইদিকে ঘুরলে ফ্যানের যে ঠান্ডা বাতাসটা আছে উপরে রাখবে, আর নিচে দিবে একটা মিষ্টি গরম বাতাস।
আচ্ছা, রিভার্স বাটন। আচ্ছা আচ্ছা আচ্ছা, গরম বাতাস।
আর যখন আপনি এটা নিচের দিকে দিয়ে দিবেন তখন ফ্যানটা এই দিকে ঘুরবে, আর এইদিকে ঘুরলে আপনাকে ঠান্ডা বাতাস দিবে।
আচ্ছা আচ্ছা, মানে তার মানে 12 মাসই ফ্যান।
হ্যাঁ, 12 মাসের ফ্যান,
শীতের সময় গরম বাতাস, গরমের সময় ঠান্ডা বাতাস।
ঠান্ডা বাতাস। জি ভাই, চালায় দেখাবো ভাই?
আচ্ছা, এটা একটু ছেড়ে দেখান ভাই। আবার এখানে কি কি দড়ি ঝুলতেছে, এটা কি
এটা কিন্তু ফাঁসি দড়ি না ভাই, এটা হচ্ছে ফ্যানের দড়ি।
ভাই? অনেকে এটা বলে দিয়েন কিন্তু।
হ্যাঁ, আমি বইলা দিচ্ছি, এই দড়িটা হলো ফ্যানের জন্য, আর এটা হচ্ছে হলো লাইটের জন্য।
আচ্ছা আচ্ছা, লাইটের জন্য।
আপনি দেখা গেছে অনেক সময় আপনি ফ্যানটা ব্যবহার করবেন, লাইট ব্যবহার করবেন না।
আচ্ছা আচ্ছা
এখন দেখেন কিন্তু ফ্যান চলতেছে না, লাইট জ্বলতেছে।
আচ্ছা,
আপনি চাইলে লাইট অফ করে রাখবেন, ফ্যান চালাবেন, সেটাও পারবেন।
সেটাও পারা যাবে।
হ্যাঁ, আবার চাইলে আপনি দেখা গেছে 3টা লাইট জ্বালাবেন, আপনি 3টা লাইট জ্বালান, হ্যাঁ এই টান দিলে লাইটের চেঞ্জ হবে।
আচ্ছা, মানে এই যে এই সুতোটা, এটা আপনারা ধরে টান দিবেন আর কিন্তু চেঞ্জ হবে।
এই দেখেন আবার আমি দিচ্ছি, এখন 2টা জ্বলতেছে, আবার এখন দেখেন 5টা জ্বলবে।
দুইটা জ্বলতেছে, পাঁচটা জ্বলবে।
আর এটা দিয়ে আপনি দেখেন ফ্যানটা অন হয়ে যাবে, ফ্যান চলবে।
আচ্ছা, এটাতে ফ্যান চলবে।
এটা দিয়ে আপনি ফ্যান অন অফ করতে পারবেন, প্লাস আপনার যে রিমোট আছে আপনি রিমোট দিয়ে এটাকে চালাতে পারবেন,
আচ্ছা আচ্ছা, এই যে রিমোটের সাহায্যে আপনারা এটা চালাতে পারবেন।
চালাতে পারবেন। এখন দেখেন এই যে ডান দিকে ঘুরতেছে ফ্যানটা।
আচ্ছা, এখন কিন্তু হচ্ছে ডান দিকে ঘুরতেছে,
হ্যাঁ, এবং এটার সাথে রিমোট আছে, আপনি শুয়ে শুয়ে এটাকে অপারেটিং করতে পারবেন, প্লাস টাইম সেট করতে পারবেন।
টাইম সেট করা যাবে।
হ্যাঁ, আপনি 1 ঘন্টা, 2 ঘন্টা, 4 ঘন্টা, 8 ঘন্টা পর্যন্ত টাইমটা সেট করে দিলে ঠিক টাইম মতো ফ্যানটা অফ হয়ে যাবে এবং লাইটটা অফ হয়ে যাবে।
আচ্ছা, অফ হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, ওকে। তো এই যে পাখাগুলো কিসের ভাইয়া?
এগুলো পাখাগুলো ছিল অ্যালুমিনিয়ামের পাখা।
অ্যালুমিনিয়ামের।
হ্যাঁ, অ্যালুমিনিয়ামের পাখা। এটা কিন্তু পাখা হচ্ছে 5টা, 5 পাখার ফ্যান।
5টা পাখা, এবং কোনো ধরনের শব্দ নাই তো ভাই?
এগুলো হচ্ছে সাউন্ডলেস ফ্যান, 100% কোনো শব্দ পাবেন না, একদম 100% সাউন্ডলেস। প্লাস এগুলো হচ্ছে roller motor plus copper, 100% copper.
মোটর, roller motor plus copper.
Roller motor কারণেই কিন্তু ফ্যানে কোনো শব্দ হচ্ছে না।
আচ্ছা আচ্ছা,
আপনি দেখেন ফ্যান ঘুরতেছে কিন্তু কোনো শব্দ পাবেন না।
একেবারে অ্যান্টিক কালার কিন্তু, এগুলো তো কালারের কোনো ডিসকালার হওয়ার কোনো সম্ভাবনা নাই।
হ্যাঁ, এটা আপনি ভাই 20 বছরের কালার ডিসকালার হবে না।
আচ্ছা আচ্ছা, ওকে।
আমি এখন ফ্যানটাকে একটু উল্টে ঘুরে দেখাই। হ্যাঁ, আমি ফ্যানটা এখন বন্ধ করি।
আচ্ছা দেখেন এখানে বন্ধ করেছে, এখানে কিন্তু একটা সুইচ আছে, এই সুইচটা আচ্ছা আচ্ছা ওকে, তার মানে যেটা হচ্ছে
এই দেখেন, এই সুইচটা যদি আমরা উপরে দিয়ে দিই তাহলে এই দিকে ঘুরবে ফ্যানটা, ঠিক আছে? আর এটার মধ্যে বিশেষ আরো সুবিধা আছে, আপনি চাইলে এটা কখনোই আপনি ধরেন ব্যবহার করলেন না, আপনি এটা রেখে দিলেন, কোনো সমস্যা নেই, এইভাবেই থাকবে।
আচ্ছা আচ্ছা,
আর রোলার মোটর তো, রোলার মোটরের কারণে এই মোটরগুলো আপনার 20 বছর নষ্ট করতে পারবেন না, 20 বছরও নষ্ট হবে না।
20 বছরও নষ্ট হবে না।
এই যে দেখেন, আমি একটু সুইচটা উপরে দিয়ে দিই, এই যে এখন উপরে দিয়ে দিলাম, দিয়ে আমি ফ্যানটা অন করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, এই দেখেন,
আচ্ছা, এখন কিন্তু অন্য দিকে ঘুরতেছে, তার মানে এখন গরম বাতাস দিবে।
হ্যাঁ এইদিকে ঘুরতেছে। এখন দিবে হলো আপনাকে গরম বাতাস।
আচ্ছা আচ্ছা, দেখেন এই কিন্তু খুবই চমৎকার একটা সুবিধা, আপনারা 12 মাস ইউজ করতে পারবেন এবং চাইলে আপনারা ফ্যানটাও শুধু চালাতে পারবেন বা শুধু আপনারা লাইটগুলো কিন্তু চালাতে পারবেন।
হ্যাঁ, লাইটটা আপনি চালাতে পারবেন, আপনি লাইটটা রিমোট দিয়ে অন অফ করতে পারবেন, দড়ি দিয়ে অন অফ করতে পারবেন।
আচ্ছা, এটা সম্পর্কে তো আমরা জানলাম, দেখলাম। পাশাপাশি যেটা বলেছিলেন মমতাজ ঝাড়বাতি ফ্যান।
হ্যাঁ,
আচ্ছা, এটা তো শুধু ঝাড়বাতি দেখতেছি ভাই,
এটা ভাই শুধু ঝাড়বাতি না, এটা আপনার সাথে কিন্তু আরেকটা বিশেষ সুবিধা আছে। এটা হচ্ছে হলো আপনার ফ্যান প্লাস ঝাড়বাতি। তা আপনি বলবেন যে এটা ফ্যান কোথায়?
ফ্যান কোথায়
এটা কিন্তু ফ্যান সবসময় লুকিয়ে থাকে, আপনি দেখেন কখন আপনি বুঝতে পারবেন না যে এটা ফ্যান।
ভাই? ফ্যান তো আমি দেখতেছি না ভাই।
হ্যাঁ, আপনি যখন এই ফ্যানটা অন করবেন দেখবেন অটোমেটিক পাখা বেরোয় আসবে।
এটাও রিমোট আছে।
হ্যাঁ, এটা রিমোট আছে, আপনি রিমোটে এটাকে অপারেটিং করতে পারবেন। এটাতে রেগুলেটর আছে এবং টাইম সেট আপ আছে।
আচ্ছা
আপনি চাইলে শুধু লাইট ব্যবহার করতে চান করতে পারবেন, শুধু ফ্যান ব্যবহার করতে চান করতে পারবেন।
আচ্ছা, একটু দেখি তো ভাই, আপনি নাকি বলছেন ফ্যান আছে এটাতে।
এই যে আমি ফ্যানটা একটু অন করে দিলাম। হ্যাঁ, এই দেখেন, এই যে পাখাগুলো দেখেন বের হয়ে আসছে।
আচ্ছা, ওয়াও, একেবারে ময়ূরের মতো কিন্তু দেখেন, পেখম মেলে দিছে।
হ্যাঁ, এই যে দেখছেন পাখাগুলো বের হয়ে আসছে, এটার বাতাসও ভালো দেখেন।
আচ্ছা দেখেন বাতাসটাও কিন্তু খুবই ভালো এবং সাউন্ডলেস।
আর সবচেয়ে বড় কথা সাউন্ডলেস, আপনি কোনো শব্দ পাবেন না।
এটাও রোলার মোটর,
এটা রোলার মোটর, এটারও মোটরের গ্যারান্টি আছে 5 বছর, আর 12 বছর আছে সার্ভিসিং ওয়ারেন্টি। আর এখানে যে আপনি লেজার পাথরগুলো দেখতেছেন, দেখেন এগুলো কিন্তু লেজার পাথর, লাইট কিন্তু ভিতরে জ্বলতেছে, কিন্তু আপনার মনে হবে যে আপনি পাথরের ভিতরে লাইটগুলো জ্বলতেছে।
12 বছর সার্ভিস ওয়ারেন্টি। আচ্ছা, লেজার পাথর। আচ্ছা, প্রত্যেকটা লাইট জ্বলতেছে।
প্রত্যেকটা পাথরের ভিতরে মনে হবে যে আপনার লাইট জ্বলতেছে, একটু দেখেন।
রাইট, দেখেন
আর এটা কিন্তু লাইটের কালারও চেঞ্জ হয়।
আবার কালারও চেঞ্জ হয়।
হ্যাঁ, কালারও চেঞ্জ হয়, যে আমি রিমোট দিয়ে কালারটা চেঞ্জ করতেছি, এই দেখেন।
আচ্ছা, এখন কিন্তু সাদা।
হ্যাঁ, এরপর একটু হবে, এটা হলো ফুল হোয়াইট, আর এটা হচ্ছে হলো ফুল গোল্ডেন, একদম ফুল গোল্ডেন কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফুল হোয়াইট, ফুল গোল্ডেন।
আপনি একটু খেয়াল করে দেখেন, ফুল গোল্ডেন কালার।
আচ্ছা, ফুল গোল্ডেন কালার।
জি,
আচ্ছা, এটার পাখাও তো হচ্ছে ফাইবারের পাখা।
এটাও ফাইবারের পাখা, 4 পাতা।
আচ্ছা, এখানে তো এই যে গোল্ডেন কালার দেওয়া আছে, এগুলো কি নষ্ট নষ্ট হবে নাকি ভাই?
জি জি ভাই, এগুলো 20 বছরও নষ্ট হবে না, কারণ এগুলো আপনার এমনভাবে অ্যান্টি গোল্ডেন করা হয়েছে, এটা কখনো নষ্ট হবে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, 20 বছরও নষ্ট হবে না।
নষ্ট হওয়ার সম্ভাবনা নাই ভাই।
এগুলা ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে ভাই?
এটা ওয়ারেন্টি আছে 12 বছর, এক যুগ।
এক যুগ।
এক যুগের মধ্যে আপনার ফ্যান কোনো সমস্যা হলে আমরা ফ্রি সার্ভিস করে দেব।
আচ্ছা
5 বছরে পাবেন মোটরের গ্যারান্টি। 5 বছরের মধ্যে যদি আপনার মোটর পুড়ে যায়, জ্বলে যায় বা যে কোনো সমস্যা হবে, আমরা ফ্রিতে সার্ভিস করে দেব এবং মোটরটা আমরা চেঞ্জ করে দেব।
আচ্ছা, 5 বছরের। আচ্ছা
5 বছরের মধ্যে যদি আপনার মোটর পুড়ে যায়, আমরা চেঞ্জ করে দেব,
আচ্ছা, 5 বছরের মোটরের গ্যারান্টি থাকবে এবং 12 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
সার্ভিসিং ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, সবকিছুই তো বললেন ভাই, এগুলোর প্রাইস কি 30, 35, 40 নাকি ভাই?
জি ভাই, এগুলো এরকমই বিক্রি হয়। আপনি যদি আমাদের রিটেল শোরুমে যান, এগুলো আপনাকে 35,000 বা 32,000 টাকার কমে বিক্রি করবে না।
ভাই এত প্রাইসের জন্য তো আপনার কাছে আসি নাই।
হ্যাঁ না ভাই, আমার কাছে আসছেন, আমি অবশ্যই পাইকারি মূল্য দিব এবং ডিসকাউন্ট রেট দিব।
আচ্ছা
এখানে যে ফ্যানটা আপনি দেখতেছেন, এগুলো আমাদের শোরুমে সর্বনিম্ন 24 থেকে 25,000 টাকা বিক্রি হয়।
আচ্ছা
আমরা যে রেটটা এখন দিব সম্পূর্ণ পাইকারি মূল্য।
আচ্ছা,
অনেক দোকানদার আছেন যারা মফস্বলে দোকান করেন, তারাও আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করতে পারবেন।
বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, যদি আমাদের কাছ থেকে নেন, আমরা যে মূল্যটা ভিডিওতে দিয়ে থাকি এটা হচ্ছে পাইকারি মূল্য।
আচ্ছা
এই মূল্যতে আপনি আমাদেরকে নিতে হবে। আর যদি অনেকে আছে বেশি কোয়ান্টিটি নিতে চান, 6টা 12টা নিতে চান, তখন আমরা একটা ডিসকাউন্ট দিয়ে দিব। হ্যাঁ, এটা যে আমরা দিচ্ছি, এটা আমাদের শোরুম প্রাইস আছে 25,000 টাকা।
আচ্ছা, তাহলে এখন প্রাইস কত দিচ্ছেন এটা? আচ্ছা,
এখন আমরা ডিসকাউন্ট দিয়ে এটা মূল্য দিচ্ছি হলো 16,500 টাকা। মাত্র 16,500 টাকা হলে এটা আপনি নিতে পারবেন।
16,500 টাকা। আচ্ছা,
এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি নিতে চান, আমরা দিতে পারবো। অনেকেরই আছে, দেখা গেছে কোরিয়ারে যাওয়ার লোক থাকে না বা কোরিয়ারটা অনেক দূরে হয়ে যায়, ওই ক্ষেত্রে আমরা ঢাকার থেকে কোরিয়ারের মাধ্যমে আপনাকে বাড়ি পর্যন্ত পৌঁছে দিব।
রাইট। আচ্ছা
কিন্তু এটা 16,500 টাকা আপনারা অর্ডার করবেন, আমাকে 2,000 টাকা বিকাশে বুকিং দিবেন, বাকি টাকা আমরা কন্ডিশনে দিয়ে দিব।
আচ্ছা, পাশাপাশি এই যে
আর এটা যেটা আছে মমতাজ বেগম ঝাড়বাতি ফ্যান, যেটা নর্মাল আপনি একটা ঝাড়বাতি কিনতে গেলেও সর্বনিম্ন 18 থেকে 20 হাজার টাকা লাগে, ঠিক আছে।
আচ্ছা 20,000 টাকা লাগে।
এর সাথে আপনি পাচ্ছেন ফ্যান।
আচ্ছা,
এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছিল 30 থেকে 32 হাজার টাকা।
ওকে,
হ্যাঁ, এর নিচে আপনি এগুলো কিনতে পারবেন না।
আজকে কত দিচ্ছেন?
এখন আমরা যে মূল্যটা এখন দিচ্ছি সম্পূর্ণ পাইকারি মূল্য, এটার মূল্য দিচ্ছি আমরা মাত্র 23,500 টাকা।
23,500 টাকা,
23,500 টাকা 5 দিনের অফার।
5 দিনের অফার।
5 দিনের মধ্যে যারা এটা নেবেন 23,500 টাকায় রাখবো।
আচ্ছা
এরপরে যারা অর্ডার করবেন তাদেরকে আমরা 25,500 টাকা রাখবো, কারণ এর আগের ভিডিওতে এটার মূল্য দেওয়া আছে আমাদের 25,500 টাকা।
আচ্ছা, আচ্ছা, এছাড়া আর কোনো ফ্যান আছে নাকি আপনার কাছে?
হ্যাঁ, এই যে আমাদের এখানে আছে টাইটানিক অ্যারোসিলিং ফ্যান, এটাও কিন্তু রিমোট আছে।
আচ্ছা, টাইটানিক অ্যারো সিলিং।
হ্যাঁ, এটাও রিমোট আছে, এটা আপনার রেগুলেটর সিস্টেম আছে, প্লাস টাইম সেটিং আছে, অন অফ আছে।
আচ্ছা, এটা তো রিমোট আছে। আচ্ছা,
এই যে আমি একটু অন করে দেখাই, এই দেখেন।
অন অফ আছে। আচ্ছা
আর এই ফ্যানগুলোর কোনো শব্দ পাবেন না।
আচ্ছা
আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই ফ্যান যদি আপনি একটানা 7 দিন পর্যন্ত চালান, তারপরে বাতাসটা গরম পাবেন না।
7 দিন চালাইলেও
হ্যাঁ, 7 দিন চালাবেন, ফ্যানের বাতাস গরম হবে না। কারণ হচ্ছে এগুলোর পাতাগুলো হচ্ছে ফাইবারের পাতা।
ফাইবারের পাতা।
জি, ফাইবারের পাতার সুবিধা হচ্ছে বাতাস কখনো আপনাকে গরম দিবে না এবং সব সময় আপনাকে কুল বাতাস দিবে, মানে ঠান্ডা বাতাস দিবে।
আচ্ছা, ঠান্ডা বাতাস দিবে।
জি,
আচ্ছা, এটা কিন্তু 3 পাখার।
3 পাখা রিমোট সিস্টেম, এটা রিমোটে আপনি অপারেটিং করতে পারবেন, স্পিড কমাতে পারবেন, বাড়াতে পারবেন, অন অফ করতে পারবেন এবং টাইম সেট করে দিতে পারবেন।
আচ্ছা, এটার ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে?
এটার ওয়ারেন্টি আছে হলো 5 বছর হলো মোটরের গ্যারান্টি, আর 12 বছর আছে সার্ভিসিং ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন?
এটার মূল্য আমাদের রেগুলার প্রাইস আছে 18 থেকে 17 হাজার টাকা।
আচ্ছা,
এটা আমরা এখন পাইকারি মূল্য দিচ্ছি মাত্র 13,500 টাকা। 500 টাকা, এটা রিমোট সহ।
13,500 টাকা। আচ্ছা, রিমোট সহ।
হ্যাঁ, আর এখানে যে ফ্যানটা আছে রিমোট ছাড়া, এটাও আপনাকে ফাইবারের পাখা, আর এটাও কিন্তু সাউন্ডলেস।
আচ্ছা, রিমোট ছাড়া। আচ্ছা আচ্ছা, এটাও সাউন্ডলেস,
হ্যাঁ, এটাও সাউন্ডলেস প্লাস ফাইবারের পাখা, এটা রিমোট থাকবে না, এটা রিমোট ছাড়া।
ফাইবারের পাখা। আচ্ছা, এটা রিমোট ছাড়া।
এটার যে মূল্য আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 15 থেকে 16 হাজার টাকা।
স্পিড কিন্তু অনেক এগুলা।
হ্যাঁ, এগুলো অনেক স্পিড। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই ফ্যানগুলো আপনি শব্দ পাবেন না।
আচ্ছা,
আর দ্বিতীয় কথা হচ্ছে এই ফ্যানের বাতাস কখনো গরম হবে না।
গরম হবে না ফাইবারের পাখা হওয়ার কারণে।
না, ফাইবারের পাখার কারণে এগুলো গরম হয় না। এগুলোর মূল্য আছে 15 থেকে 16 হাজার টাকা।
আচ্ছা,
আমরা এখন পাইকারি মূল্য দিচ্ছি মাত্র 10,500 টাকা।
মাত্র 10,500 টাকা।
10,500 টাকা।
আচ্ছা, আরেকটা বিষয় জানার ছিল, যেহেতু এগুলা ফ্যান প্লাস লাইট, এগুলোর বিদ্যুৎ বিল কি বেশি আসবে নাকি ভাই?
হ্যাঁ জি, না ভাই, এগুলো হচ্ছিল সম্পূর্ণ 100% এনার্জি সেভিং।
Energy saving.
আপনি নর্মাল ফ্যান যদি ব্যবহার করেন মাসে 300 থেকে 350 টাকা বিল আসে।
আচ্ছা,
আপনি এই ফ্যানগুলো ব্যবহার করলে আপনার মাত্র বিল আসবে 120 থেকে 150 টাকা।
120 থেকে 150 টাকা। এই লাইটগুলো তো আপনারা দিয়ে দিচ্ছেন সাথে,
150 টাকা। হ্যাঁ, এটা আমরা 5টা লাইট 5 কালারে দিয়ে দিব। এরপরও যদি কারো পছন্দ হয় যে আপনি 5টা এক কালার নেবেন, নীল নেন, সবুজ নেন, লাল নেন, যেটাই নেন, আমরা আপনাকে দিতে পারবো।
এক কালার। আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে কত টাকা অ্যাডভান্স করে নিতে হবে ভাই?
এটা আপনি 2000 টাকা বিকাশে বুকিং দিবেন, বাকি টাকা আমরা কন্ডিশনে দিয়ে দিব।
কন্ডিশনে দিয়ে দিবেন সারা বাংলাদেশ।
জি, সারা বাংলাদেশ।
আচ্ছা, সহজে কিভাবে আসবে আপনাদের শোরুমে?
এটা আমাদের শোরুমে আসতে হলে যে আমাদের অ্যাড্রেস মেসার্স স্টার পয়েন্ট 174 175 বনলতা কাঁচা বাজার, দ্বিতীয় তলায়।
দ্বিতীয় তলায়।
প্লাস আপনি যদি কাঁচা বাজার মসজিদে আইসা আমাদেরকে ফোন দেন, এখানে যে নাম্বারগুলো আছে যে কোনো নাম্বারে ফোন দিবেন, আমরা আপনাকে রিসিভ করে আনতে পারবো।
আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক দেখেন, অনেক ফ্যান দেখিয়েছি আজকে 4টা মডেলের, যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আপনারা যোগাযোগ করবেন। ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করলে সারা বাংলাদেশ থেকে আপনারা এগুলো নিতে পারবেন।